ফ্যানটা একটু সাইড করে তো আলো পড়ুক, ফ্যানটা একটু সাইড করে আলো পড়ুক, অন্ধকার হয়ে গেছে।
তুমি আমার কাছে এসো, তোমার তোমার কিচ্ছু হবে না, আমি সব তুমি একদম ভয় পেও না, এসো।
বন্ধুরা কোথায় বন্ধুরা, বন্ধুরা কোথায় গেলে সব? চলে এসো, কিছু গল্প গুজব, কিছু কথা বলি তোমাদের, চলে এসো বন্ধুরা।
আমি আইসক্রিম খাবো না।
কমেন্ট করো বন্ধুরা,
কিছু নেই, ভয় পেও না, কিছু হবে না।
কমেন্ট করো কোত্থেকে দেখছো, আর কিছু একটা তো বলো কমেন্টের মাধ্যমে, আমিও কিছু বলতে চাই।
তাই আমি এরকম বলছি।
কেমন আছো সবাই? প্রণাম নিও, ভালোবাসা নিও।
আমি আমার
বয়স্কদের প্রণাম, ছোটদের ভালোবাসা।
না মিশু দিদি, তুমি শুনবে না, আমি গরিব বলছিলাম, তুমি আঙ্কেল কথা বলবে না, তোমার কিচ্ছু হয় না।
কেমন আছো সবাই?
বাবা মা মিশু দিদি কিচ্ছু হয় না বাবা।
কোত্থেকে দেখছো? বাড়ির সবাই কেমন আছে তোমাদের? বন্ধুরা, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তোমরা কোত্থেকে দেখছো? লাইক করতে বলবো না আজকে, আজকে তোমাদের লাইক কমেন্ট করতে বলবো না, শুধু বলো তোমরা কেমন আছো, ভালো আছো তো? তোমাদের বন্ধুরা, দিন যেটা যাচ্ছে, ভগবানের দিন আমাদের ফুরিয়ে যাচ্ছে, দিন যেটা যাচ্ছে সেটা ভালোই যাচ্ছে।
ব্যাংকে টাকা রাখবো, মেডিকেলের জন্য সেভিংস মাসে পঁচাত্তর হাজার টাকা মতন হয়তো পাবো। তার মধ্যে থেকে আমার চিকিৎসার জন্য খরচ, আমার অসুস্থ জীবনযাপনের খরচ, ঘোরাঘুরির খরচ, এগুলোর জন্য তো কিছু একটা। রিয়েলি? হ্যাঁ, টাকা মানে কত সেটা তোমার ধারণা আছে?
বন্ধুরা, যেটা বলছিলাম, ভগবানের দিন যেটা যাচ্ছে সেটাই ভালো যাচ্ছে,
কিন্তু আমি যখন আমার সামনের বিরাট জীবনটার কথা ভাবলাম, যখন এই যুগের কথা ভাবলাম, তখন ভীষণ ক্যালকুলেটেড টাকা ছাড়িয়ে লাভ ক্ষতি
এটাই হচ্ছে বড় কথা। আর যে দিন আমাদের সামনে আসছে সেটা কত ভয়ঙ্কর, কত ভালো বা কত খারাপ,
সমুদ্র, আমি তো আরো পঞ্চাশ ষাট বছর বাঁচবো, আমার বয়স হবে, বুড়ো হবো।
সেটা বোঝা পৃথিবীর কেউ বুঝতে পারবে না, কেউ বলতেও পারবে না যে সামনের দিনগুলো আমাদের কেমন কাটবে।
এখন এই চিকিৎসার খরচে চিকিৎসার খরচ কোথায় গিয়ে দাঁড়াবে কে বলতে পারে, তাই তো? তাই এই সমস্ত কিছু ভেবে আমি অ্যামাউন্টটা
পিছনের দিনগুলো যা কেটেছে কেটেছে, সামনের দিনগুলো আমাদের কেমন কাটবে, বা দেশের আমাদের যা পরিস্থিতি বা আমাদের কাজ বাজের যা পরিস্থিতি, যা বাজারে জিনিসপাতির দাম, সেই হিসাবে সামনের দিন কেমন যাবে কিছুই বলার নেই বন্ধুরা। কেউ কিছু বলতে পারবো না আমরা। আমাদের আজকের দিন ভালো কেটেছে, কালকের দিন যে ভালো কাটবে তার কোনো গ্যারান্টি নেই। বা রাতে ঘুমালে সকালে ঘুম থেকে উঠতে পারবো সেও কেউ বলতে পারবো না।
আপনি বুঝতে পারছেন না, এটা সিম্পল। এটা ওর এই বাড়িতে থেকে যাওয়ার একটা প্ল্যান।
পাকা মাথায় হিসেবটা কষেছে। তাহলে মহারানী তো লয়ারের সাথে পরামর্শ করে তারপর নির্ণয় নেওয়া উচিত, সেটাই কি স্বাভাবিক নয় নাকি? তোমার দেওর কি করছে? সে কি এখানে লয়ার ছাড়া পরামর্শ করতে বসেছে?
বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা না করতে এসে পেরে থাকতে পারি না, ওই জন্য আসি। তোমরা আমার চ্যানেলে কম আসো, অন্য অন্য চ্যানেলে দেখেছি তোমরা যেরকম যাও সেই তুলনায় আমার চ্যানেলে কম আসো, তবুও আমি আসি তোমাদের সঙ্গে দেখা করতে, তোমাদের ভালোবাসার টানে। তোমরা যা ভালোবাসা আমাকে দিয়েছো সেটা ভোলার নয়, কখনো ভোলার নয়। কারণ এতজন বন্ধু আমাকে ভালোবাসে। তোমরা যদি একটু কমেন্ট করো, একটু লাইক করো, তাহলে আরো ভালো হয়।
এতদিনের প্ল্যান সূর্য সমস্ত সম্পত্তি হাতানো। তাই তুমি ওর গাড়ি বাড়ি কি আছে না আছে সব তুমি বিক্রি করে দিচ্ছ। আমি কিচ্ছু চাই না, কেস, ডিভোর্স সমস্ত কিছু না। আমি শুধু সংসার করতেই চেয়েছি। সূর্যের কাছে আমি ভালোবাসা ছাড়া কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাওয়ার ছিল না। এখন আমি তোমার সঙ্গে থাকতে চাই সূর্য,
আপনি মুখ ধুয়ে একটু যেতে পারিস নাকি বাবু?
ডিভোর্স চাই না আমি।
কোথায়
আপনি মুখ ধুয়ে টুয়ে করে যাবেন।
কোথায় যাবে?
লঙ্কা লঙ্কা
কিন্তু যদি তুমি আমার সঙ্গে থাকতে না চাও, আমার সঙ্গে
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা পাওয়া যাবে না একটু কটা
ডিভোর্স না চাও,
কোথায় যাবে?
শুকনো দোকান।
তাহলে তোমাকে আমার এই নির্ণয়টা নিতে হবে।
দোকানের দাম নেবে খুব আছে।
তা না হলে আমি কোনো কাগজে সই করব না।
ওই
পঁচিশ গ্রাম দশ টাকা দেবে।
পঁচিশ গ্রাম দশ টাকা, চল্লিশ টাকা শ।
হ্যাঁ
হ্যাঁ, কি কর,
হ্যাঁ, পঁচিশ গ্রাম দশ টাকা দেবে।
শুকনো লঙ্কা? ও, মানে কাঁচা লঙ্কা দেবে। ওই যে ওই কালো লঙ্কা গাছটায় যে ছোট ছোট লঙ্কাটা, ও তুই খাই ফেলা দিবে, ও তো বতি হয়ে গেছে। একটা পাকা পাকা ভাব দেখলাম তুলে নিয়েছে,
হ্যাঁ, আমি সেদিন আনি একদম বেরিয়ে।
বতি হয়ে গেছে। নাহলে ওই লঙ্কা খাই না ফেলালে না ফিরে লঙ্কা হবে না গাছে। তো বন্ধুরা, ছাদে গাছে লঙ্কা লাগিয়েছি, সেই কথাই বলছিলাম লঙ্কাগুলো তুলে আনার জন্য। এবছর গাছে লঙ্কা তৈরি করতে পারিনি সেইভাবে। তোমাদের ছাদের পরিবেশের ভিডিও আমার দেওয়া আছে গাছে। আগে এবছর ভালো লঙ্কা হয়েছিল গাছে, পরে সবজি কাঁকরোল টাকরোলও হয়েছিল, সেসব দেখিয়েছিলাম। চাল কুমড়ো হয়েছিল, এবছর চাল কুমড়োটা হয়েছে, কাঁকরোলও হচ্ছে কম, কিন্তু লঙ্কাটা একদমই হয়নি। গত বছরের তুলনায় লঙ্কাটা একদমই নেই।
আর এবছর নতুন গাছ যেগুলো লাগিয়েছি দুটো একটা ফুল আসছে, কিন্তু পুরোনো গাছে ফল ফল আসছে কিন্তু বড় হচ্ছে না, আর ফুল দাঁড়াচ্ছে না অত পুরোনো লঙ্কা গাছে। প্রত্যেকে দেখছো বন্ধুরা, কেমন আছো? প্রচুর প্রচুর মশা বেরিয়েছে, এই নতুন বর্ষা হচ্ছে আবার, বর্ষার কারণে প্রচুর মশার ডিম ফুটেছে।
কি বললেন ডক্টর?
ও
তুমি কি চুপ করে থাকবে নাকি? আমি কিশোর থেকে আপনার ছেলের মুখ থেকে সুন্দর কথা এখন শুনতে পাচ্ছি।
কেমন আছো বন্ধুরা, কোত্থেকে দেখছো,
অনিল,
কেমন আছো? এই মুহূর্তে দুজন আছো আমার সঙ্গে,
আমাকে একটা প্রশ্ন করছি তোমাকে। আমি জানতে চাইছি কি হয়েছে, সে উত্তর কি আমি পেতে পারি না?
কেমন আছো? দশ মিনিট হয়ে গেল, এগারো মিনিট হয়ে গেল, একটা লাইক আসেনি, একটা কমেন্ট আসেনি। তো বন্ধুরা খুবই খুবই ভালোবাসা দিচ্ছ আমাকে, এরকম ভালোবাসা আর কাউকে দিও না, তাহলে সে মনে দুঃখ পাবে, কষ্ট পাবে। নেই কমেন্ট, নেই লাইক, আছে শুধু ভিউজ। কেমন আছো কমেন্ট করো, লাইক করো, না হলে থেকে যাও আমার সঙ্গে। লাইক কমেন্ট না করো, আমি যেটা সময় লাইভে থাকি তত সময় থেকে যাও আমার সঙ্গে, তাহলেই বুঝবো ভালোবাসা দিচ্ছ, লাইক কমেন্টের দরকার হবে না।
বুঝতে পারছি না, এরকম আচরণ করবে।
তাই পাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলেটা সন্ন্যাস নিয়েছে, আমার ছেলেটাকে কি ফাঁসার ফাঁসিয়ে।
তুই ফাঁপা এসব করতে এসব কথা।
আসলে ওরা ভাবতে শুরু করেছে। তার মধ্যে বমি বমি ভাব, মাথা ঘোরা, একটা লক্ষণ। কেন অরিন্দম ডক্টরের কাছে যেতে বুঝতে পারছো না?
চেঁচামেচি করতে কেউ ভাববে সেটাও তো দেখছো।
কালই আমি আমার ছেলের জীবনকে কাটিয়ে ছাড়বো, কালই কাটিয়ে ছাড়বো।
কি ভেবেছো নীলাঞ্জনা ম্যাম? কি ভেবেছো তুমি? নিজেকে বড্ড চালাক আমার ওপর চাপ সৃষ্টি করে তুমি টাকাগুলো আদায় করো। আমার কত দেড় কোটি টাকা। দেখো কতগুলো টাকা হয়, স্বপ্নে দেখেছো কখনো?
স্বপ্ন এখন আর আমি দেখি না সূর্য, বাস্তবের পথেই পা রেখে চলতে ভালোবাসি। কি বেশ না? ভালো করে ভেবে দেখো সূর্য, একটা গোটা জীবন। কে বলতে পারে আমি যদি আশি নব্বই বছর বাঁচি তাহলে তো এই টাকাটাই আমাকে লিখে।
সত্যি আমি যদি তোমাকে না দেখতাম তাহলে আমি জানতামই না যে টাকার জন্য একটা মানুষ কতটা নিচে নামতে পারে। তুমি তখন ওখানে ওখানে ভালোবাসার কথা বলছিলে না? আমার মনে হয় ভালোবাসাও তুমি টাকা দিয়েই পাও। আমার থেকে একটা টাকাও তুমি পাবে না। আমার সাথে চালাকি করছো, কিন্তু আমি কিন্তু রাজি হয়ে গেছিলাম। তোমার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব নিতে আমি রাজি হয়ে গেছিলাম, কিন্তু তোমার অতিরিক্ত লোভে দিয়ে তুমি একটা লোককে করেছি। এবার আমিও দেখবো তুমি আমার থেকে একটা টাকাও কি করে আর
কেমন আছো বন্ধু? কেমন আছো?
আমি শেষ অবধি দেখতে চাই তোমার কপালে কোথায় তোমার লোভ বেশি, এই লোভেই তুমি একদিন শেষ দেখতে পাবে।
কোত্থেকে দেখছো?
বলছি লোভে পাপ আসবে, পাপের মৃত্যু হবে। সূর্য, জগতে কিছু মানুষ থাকে পাপ করার জন্য, খারাপ কাজ করার জন্য, তবেই না ভালো, নিষ্পাপ, সুশীল, শুভ সেটা চেনা যায়। অন্ধকার না থাকলে আলো থাকে, আমি খারাপ
টাটা, বাই বাই বন্ধুরা। কমেন্ট করলে না, লাইক করলে না, চলে যাচ্ছি, পনেরো মিনিট হয়ে গেল।
মানুষের জীবন কেটে যেতে পারে। তোমার শান্তি রাখে। ধরো আমি যদি কোনোদিন অসুস্থ হই, তুমি আসবে আমার কাছে?